মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর বাজে এখন 11টা। আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। তো চলো, আমি তো রান্নাবান্না ঝটাপট করে করে নিচ্ছি, তার মাঝা অনেকটা রান্না হয়ে গেছে, তার মাঝখানে আমি তোমাদের সঙ্গে ব্লগ আরম্ভ করলাম। তো আজকে ওয়েদারটাও আবার মানে সকালের দিকে একটু রোদ রোদ হয়েছিল, এখন আবার একটু মেঘলা মেঘলা মতন করে এসছে। তো সেই জন্য আজকে একটু অনেক কাজ করব, মিস্ত্রি নেই, মিস্ত্রিদের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। তো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখো আগে আমি আমার রান্নাঘরটার কী অবস্থা করে রেখেছি থেকে তোমাদের সঙ্গে শুরু করব। এই যে সকালের টিফিন, চা সব খাওয়া কমপ্লিট। আর এইখানে দেখো আমি সবে শাক ভাজাটা নামিয়েছি, ওটা এখন চাপা দেবো, দিয়ে সাইড করে দেবো টেবিলে। এখানে আমি সবজি কাটছি, কেননা বসে সম্ভব নয়, শরীরটা ভালো নেই, কোমরটা ব্যথা করছে প্রচণ্ড। আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে গিমে শাক সিদ্ধ করতে, তোমাদের ওটা পরে দেখাচ্ছি, আগে সিদ্ধটা হয়ে যাক। এখানে তেল বসিয়ে দিয়েছি, তেল অলরেডি গরম হয়ে গেছে। আর এখানে মাছ এনেছে, মাছটা নুন হলুদ মাখিয়ে এবার ভাজা করব। তো চলো কী কী আর রান্না করবো, আগে রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর রান্নাঘরের প্রচণ্ড অবস্থা খারাপ, দেখে নাও। তো চলো আজকে আগে তাড়াতাড়ি চটপট করে রান্নাবান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আসছি কি রান্না করেছি সব কিছু নিয়ে। তো চলো, শাকটা আলু দিয়ে মাখা হয়েছে। আর এই যে কলমি শাক ভাজা তোমাদেরকে দূর থেকে দেখিয়েছিলাম, আর একটা মাছ ভাজা রেখেছি এখানে লেজা। আর এই যে মাছের ঝোল করেছি, এর মধ্যে ভেন্ডি দিয়েছি আর বাঁধাকপি দিয়েছি, দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি, দেখতেই পাচ্ছ। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই আমি। দুপুরের পরে এবার একদম রাতের বেলা চলে এসেছি রান্নার জোগাড় নিয়ে। এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আর ডিমের তরকারি করব। এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, টমেটো লঙ্কা কেটে নিয়েছি, এর মধ্যে একটু পেঁয়াজ কেটে নেব। টমেটো লঙ্কা কাটার পরে একটু পেঁয়াজ দিয়ে দেবো। এখানে টমেটো আর লঙ্কা কেটে নিয়েছি আর পেঁয়াজটা কাটবো। এই যে তো আমি দুপুরবেলার পরে আর কোনো ভিডিও বানাতে পারিনি, কেননা একটু কাজ ছিল সেই কারণে। আর এখন আমি ডিমের তরকারি করব। আর এই যে ডিমটা আমি করব আজকে, দেখতে পাচ্ছ ডিমটা আমি আর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি, কেননা এই রকম টাইপের ডিমের তরকারি তোমাদের দাদাভাই খেতে পছন্দ করে। তো ও সব বলে প্রায় সময়, কিন্তু আমি বানাই না, কেননা কী কারণে বানাই না সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো দাঁড়াও, ডিমগুলো আমি সব তুলে নিই একটা একটা করে।
তো দেখতে পাচ্ছ ডিমগুলো ভাজা করে নিয়েছি। আর প্রবলেমটা এটাই হয়, এই যে কুসুমগুলো বেরিয়ে যায়, ডিম থেকে কুসুমগুলো সব বেরিয়ে যায়। আর এখানে তো কুসুমটা নেই, কেননা এই যে এর মধ্যে রয়েছে ডিমটা, আমি ওরকমভাবেই কেটে ফেলেছি। তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা আজকে অনেক দিনের পূর্ণ করব আমি। তো চলো আজকে ডিমের তরকারিটা আগে করে নিই। তো চলো এখানে পেঁয়াজ লঙ্কা ভাজা করছি, ডিম তো এখানে। আর এই যে ডালের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দেবো কাঁচাই। আর একটা ব্যাপার দেখো, এখন এইটা আমি হোক ততক্ষণে আমি এখন দোকানে যাব, কেননা মার এখন ডিম সিদ্ধ খাওয়ার ইচ্ছা হয়েছে। তো এখন সব যে কটা ডিম ছিল আমি এখানে সিদ্ধ করে ভেজে নিয়েছি, আর তো নেই। তো এটা আমি চাপিয়ে দিয়ে তরকারিটা এখন ডিম আনতে যাবো, এনে মাকে সিদ্ধ করে দেবো। ততক্ষণে এই ডাল সিদ্ধটা হোক। তো চলো ডিম নিয়ে এসেছি এক্ষুনি, এর মধ্যে দিয়ে বাটিতে দিয়ে এবার সিদ্ধ করব। দাঁড়াও ডিমগুলো, মার এখন ডিম সিদ্ধ খাওয়ার ইচ্ছা হয়েছে, জানি না কেন। এদিকে আমি কিন্তু ডিমের তরকারি করছি, মা জানে না যে আমি ডিমের তরকারি করছি। তো এখন তো ডালটাকে নামাতে হবে, ডালটা নামিয়ে রাখি খানিকক্ষণের জন্য। তো জানে না, ডাকছে, মামকে ডাকলো, আমাকে ডাকলো, ডেকে বলছে এখন আমাকে একটা ডিম সিদ্ধ দে। তা আমি বললাম ডিমের তো তরকারি করছি, তুমি খাবে না? বলছে হ্যাঁ, কিন্তু আমার এখন বলছে একটা ডিম সিদ্ধ খাবো। তা আমি বললাম ডিম তো আর নেই। তা হাসছে। তাই আমি বললাম ঠিক আছে আমি এনে দিচ্ছি, দিয়ে তোমাকে আমি সিদ্ধ করে দিচ্ছি বলে এখন ডিমটা সিদ্ধ করে নিয়ে যাব, তারপরে তোমরা শুধু দেখবে ওনার মুখটা। তো চলো ছটপট করে কাজ করে এটা চাপিয়ে দিয়ে গেছিলাম। এটা এরকম আমি আলুটা দিয়ে একটু নাড়িয়ে আর ঢাকা দিয়ে চলে গেছি। এত নড়ে, ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এর মধ্যে শুধু টমেটো আর লঙ্কা হলুদ দিয়েছিলাম, তোমাদেরকে তো দেখালাম, আর পেঁয়াজ আর এই যে জিরে বাটা দিয়েছি, আদা আর জিরে বাটা, আমি রসুন দেবো না, রসুনটা দেওয়া হয়নি, মা খাবে বলে আর রসুনটা দিলাম না রাত্রিবেলা। তো মাকে বেশ দেওয়া হবে ডাল সিদ্ধ, তারপরে একটু ঝোল আর ডিম রান্না করবো, আলু তো দেওয়া যাবে না। চলো আদা জিরে বাটা দিয়ে ডিমের তরকারি। তো চলো ডিমটা হয়ে গেছে, খুলি, হয়ে গেছে, এটা নামিয়ে ছাড়িয়ে সুন্দর করে নেব। তো দেখো ছাড়িয়ে সুন্দর করে আর নুন দিয়ে দিয়েছি, বিট নুন দিয়েছি। তো চলো এবারে নিয়ে যাই।
ঠিক করে ধরো, ঠিক আছে? হ্যাঁ, আস্তে আস্তে খাবে, গরম কিন্তু।
Presenting the Realme 12 Pro Series 5G.
আস্তে,
ধীরে সুস্থে খেয়ে যাবে তো। অবশ্য যতটা ভালোবেসে তুমি কার্পেট তৈরি করো ততখানি ভালোবাসা
ঠিক আছে, আস্তে, গরম
ভালোবাসাও পাবো আর ব্যবসাও আরো বড় হবে। কিন্তু ইনি কবে বড় হবে?
হয়েছে, আশা পূর্ণ হয়েছে,
বিলটা দেখি। ওর ভবিষ্যতে সব প্ল্যান করে রেখেছি, একটু বুঝদার হলে।
ঠিক আছে। চলো, ডিমের তরকারি খাবে আর রাত্রিরে না খাবে না? খাবে?
কালা কার্পেটস, যেখানে শুধু কার্পেট নয়,
হঠাৎ তোমার ডিম সিদ্ধ খেতে ইচ্ছা হলো?
কিন্তু এসব
বাবা, তুমি কার্পেট বানাতে যে ভালোবাসা দাও সেটা তো ফেরত পাওয়া উচিত।
ইচ্ছা হলো, দেখেছো, ইচ্ছা হলো। তো চলো মা খা, আমি ওদিকে গিয়ে রান্নাটা কমপ্লিট করে। রুটি খাবে তো? ঠিক আছে, চলো। একজনকে দিয়েছে আর একজনকে তো না দিলে তার আবার রাগ। তো একটু আগে দুধ বিস্কুট খেয়েছে, অনেকক্ষণই হয়ে গেছে। তো চলো এখন ওর অবস্থাটা দেখো তোমরা। আমার মাকে এই নে, এক নম্বরের হিংসুটি। আমার মাকে যা দেবো ওকেও তাই দিতে হবে। মা বলেছে ডিম সিদ্ধ খাবো, ও কানে কানে গিয়ে বলছে দিদুনে, দিদুন আমাকেও, আমার জন্যও একটা বলো
মা, দিদুন তোমার ছোট্ট মেয়ে, আমি তোমার বড় মেয়ে। তো বড় মানে তা না, সরি সরি, উল্টো হয়ে গেল, উল্টোটা।
না,
মানে দিদুন তোমার বড় মেয়ে, আমি তোমার ছোট মেয়ে। বড় মেয়েকে যা দিতে হয় সেটা ছোট মেয়েকেও সেম দিতে হয়। So we are twins, understand?
ওখানে রেখো না। তো চলো ঠিক আছে, খেয়ে নাও দুজন। তরকারি একদম কমপ্লিট, আমি ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ওপর থেকে শুধু একটু গরম মশলা দিয়ে দিয়েছি হালকা করে। তো আদা জিরে বাটা দিয়ে বেশ ভালোই হয় ডিমের তরকারি, যারা যারা খাও তোমরা জানো, সত্যিই খুব টেস্ট হয়। রসুন দিতে হবে এমন কোনো মানে নেই, আদা আর জিরে বাটা দিয়ে সুন্দর লাগে খেতে ডিমের তরকারিটা। তো চলো, ভালোই হয়েছে। তোমাদের দাদাভাইয়ের আজকে দেখবো কেমন লাগে খেয়ে, আর ওর রিয়াকশানটাও দেখবো। এরকম ডিমের তরকারি ওর খুব খাওয়ার ইচ্ছা ছিল, এরকম অর্ধেক করে ডিম তোমাদেরকে বললাম। আর এখানে ডাল সিদ্ধ করা কমপ্লিট, এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দেওয়া হয়ে গেছে, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা।
দিয়ে দিয়েছি, একটু ওপর থেকে অল্প করে তেল দিয়ে দিয়েছি। তো সকাল থেকে সবার মন রাখতে রাখতে এই আমার দিন চলে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ডাল সিদ্ধ দেবো, ডালের জলটা দিয়ে, আর ডিম তো দেবোই, ডিমের তরকারি অল্প একটু দেবো, কেননা এত রাত্রে ডিমটা সিদ্ধ খেলো, এখন বাজে হচ্ছে 9:30, তো সেই কারণে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, আর কমেন্টে অবশ্যই জানিও যে কেমন তোমাদের লাগলো ব্লগটা, আর একটা সাবস্ক্রাইব করে দেবে যারা যারা সাবস্ক্রাইব করোনি, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা একটা লাইক করে দেবে। তো চলো, thank you, tata.
তোমাদের সঙ্গে তো বলে দিলাম তো ব্লগটা শেষ করে দিচ্ছি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের রিয়াকশানটা তো দেখতে হবে। তো চলো দেখতে থাকো। আমি ওকে বললাম নাও এটা ধরো, ওকে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, ও ডাল সিদ্ধটাই ওর প্রিয়, এটাও প্রিয়। তো মুখটা তোমরা শুধু দেখলে। তো এখানে মধ্যেখানে একটা ডিম ছিল, মাকে দিয়েছে, আর অল্প ঝোল দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই বললো খুব সুন্দর হয়েছে, বললো আমি লাস্ট খেয়েছিলাম দীঘাতে। তো হ্যাঁ সত্যি কথা, দীঘাতেই ও খেয়েছিল এরকমভাবে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে।